ক্যালকেরিয়া সালফ এটা একটা হোমিওপ্যাথিক মেডিসিনের নাম। এই মেডিসিনটার প্রসঙ্গে ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের সিলেবাসের মধ্যে মেটেরিয়া মেডিকা যে সাবজেক্টটা রয়েছে এর মধ্যে বর্ণনা করা রয়েছে। তো আমাদেরকে সচরাচর একটা প্রশ্নের সম্মুখীন হওয়ার লাগতে পারে, সেই প্রশ্নটা হচ্ছে আপনার সিলেবাসে বর্ণিত ক্যালকেরিয়া সালফ নামের হোমিওপ্যাথিক মেডিসিনটার মানসিক লক্ষণ বর্ণনা করো, অথবা এমন ভাবে আসতে পারে ক্যালকেরিয়া সালফের হ্রাস বৃদ্ধি তার সহ মানসিক লক্ষণ লেখো, মানসিক লক্ষণ সহকারে অনেক কিছু লেখো। তো মানসিক লক্ষণ শব্দটা আমাদের যতবারই আসবে ঠিক ততবারই আমরা সেখানে মানে কমপক্ষে চেষ্টা করবো পাঁচটা দেওয়ার জন্য, পাঁচটা অপশন দেওয়ার জন্য, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে পাঁচটা দিয়ে না। তো ক্যালকেরিয়া সালফের ক্ষেত্রে আমরা কি লিখবো? মানসিক অবস্থার পরিবর্তন, এই এখন একটা বলছে, পরবর্তীতে আরেকটা বলছে, মানে সবসময় তার হচ্ছে চেঞ্জিং বা পরিবর্তনশীলতার ব্যাপারটা ক্যালকেরিয়া সালফের রোগীদের মধ্যে দেখা যায়। এর পরবর্তীতে হচ্ছে স্মৃতি লোপ পাওয়া, মানে এরা হচ্ছে মানে একটু পরপরই মনে হয় যে জ্ঞান শূন্য হয়ে পড়ে, মানে ওই যে অবস্থার যখন পরিবর্তন হয় না কোনো মানুষের, তো সে তো অটোমেটিক স্মৃতি লোপ পাওয়া এটা হতে পারে। তার পরবর্তীতে ভবিষ্যৎ সম্পর্কে তার একটা দুশ্চিন্তা জন্মে, উৎকণ্ঠা ভাব জন্মে থাকে। তো সাধারণত ভবিষ্যৎ সম্পর্কে যে লোকগুলো দুশ্চিন্তা করে থাকে সেই লোকগুলোর অটোমেটিকলি হচ্ছে ভয় বা ভয়ের যে আশঙ্কা ভিতরে প্রকৃতির হয়ে থাকে। আরেকটা হচ্ছে রোগী যখন ক্রোধান্বিত বা রাগান্বিত হয়ে যায় তার পরবর্তীতে হচ্ছে এই রোগীদের মধ্যে দুর্বলতা দেখা যায়। তো হোমিওপ্যাথি সম্পর্কিত নিয়মিত তথ্য পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।